দেখেন, এর থেকে আর কি দেখার উপায় আছে বলেন? সম্পূর্ণ কাতলা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। Silver carp, original silver carp মাছ। মাছ লাগলে নেবেন, আমাকে সাথে যোগাযোগ করবেন।
তুই দে, ওই উঁচু করলে লাফাবে, ওই শুকনো রাখলে।
মাছ ছাড়লে এখন এখন মাছ ছাড়লে এই হাজি মাছ ছাড়ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নামা একটা।
দিনে মাছ ছাড়লে
থাক যা।
এটা দিয়ে দে, এটা দিয়ে দে, আগে দিয়ে দে, এটা দিয়ে দে।
দেখেন এগুলো ভেটকি, কোরাল, পাতারি লাগলে যোগাযোগ করবেন।
48, 48, 49, 49, 49, 49, 49, 50, 50, 51, 51।
কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ দেখেন, দেশি মাগুর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
আঙুল ধরে
দেখেন অরিজিনাল দেশি মাগুর, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে। দিলেই খুব সুন্দর মাছ। এই দেখেন, আপনার ভিডিওর সাথেই থাকেন। প্রতিটা মাছ আমরা গুনাচ্ছি, দেখেন প্রতিটা মাছ গুনাচ্ছি। এই যে মাছটাও দেখেন, এই দেখেন কি সুন্দর দেশি মাগুর মাছ, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে। দেখেন ভালো করে দেখে রাখবেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। প্রতিটা মাছের গায়ে র্যাক আছে। এই দেখেন, আরো দেখেন মাছ আর মাছ, দেশি মাগুর মাছ। বা এটা কালীবস কুরাস, অরিজিনাল কালীবসের কুরাস দেখেন।
ওইদিকে চলে আপা চলে।
আসসালামু আলাইকুম। দেখেন ভিয়েতনামের কই মাছ, এই যে মাছ, কি সুন্দর মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। এই দেখেন মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। দেখেন দেশি শিং মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ, কি সুন্দর অরিজিনাল দেশি শিং মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে।
হাতে ধরবো না।
দেখেন কি সুন্দর মাছ, মাছগুলো দেখেন। দেখেন আর এক সাইজ ছোট, 2-2.5 ইঞ্চি। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল দেশি শিং মাছ। মাছ আর মাছ, কাতলা মাছ। এই দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। জি ইনশাল্লাহ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর কার্পু, ভন্ডল, ট্যাবলেট, একই মাছ, জাপানি মাছ, মিনার কাপ একই মাছে বলে। চায়না পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ, এ মাছ লাগলে যোগাযোগ করবেন। করবেন। এ দেখেন কি সুন্দর G3 রুই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর G3 রুই মাছ দেখেন, মাছ আর মাছ।
না, আমার এখানে নেই, আমার কাছে না।
ওই একই রাখো।
তাই এই মাছ করা তো বড় হবে, আপনি এই করে দেখতেছেন না?
এটা এক টাকা তো কমাইনি আমার।
তা ওই করা তো ওরা।
আরে তো ইয়েতে আপনি 1 টাকা কমাইনি আপনি।
12, 13, 14, 14, 15, 15, 15, 16, 17, 17, 17, 18, 19, 20।
কত বড় বড় চিতল মাছ দেখেন, কি সুন্দর মাছ।